আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে খুব সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো, যেটা চারটা কালার।
জি,
তো ভাই দেখিয়ে দেন, একটা করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কিন্তু বানানো আছে, সাইজ হবে thirty six to forty six.
side forty six পর্যন্ত।
পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, একদম ঈদের মেইন ড্রেস কিন্তু। সালোয়ারটা দেখিয়ে দেবেন, এটা ব্যাক সাইডটা তো প্লেন না?
জি, ব্যাক সাইডটা ক্যারি জি,
হ্যাঁ, ব্যাক সাইড প্লেন থাকবে। আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে। সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর সেম কাপড়, নিচে কাজ করা। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ, সরি আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো
আঠেরোশো পঞ্চাশ টাকা একটা ঈদের ড্রেস পেয়ে যাচ্ছেন। এবার আমরা এটার কালার দেখাবো। দেখেন, এটা খুব সুন্দর একটা কালার। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ
এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পাচ্ছেন সেম কাপড়ের, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এটার বাকি কালারে দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার রয়েছে, এটা মেরুন কালার, প্রাইসটা কি
জি, প্রাইসটা কি আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এবং এটার সাথে আপনারা সিমিলার সালোয়ার পাবেন, সেম কাপড়ের মধ্যে সালোয়ার এবং ওড়নাটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে পুরো ওড়নাটাই অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছেন আঠেরোশো পঞ্চাশ, পুরো ওড়নাটাই কাজ করা আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
লাস্ট কালার যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের উপর, এটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সালোয়ারটা সেম প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে রয়েছে, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, আর শপ নাম্বার হচ্ছে বিশ নাম্বার, তাই না? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।